বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোরআনের পাখি যারা কোরআন হাফেজ এবং কারি, অত্যন্ত সুললিত কণ্ঠে কোরআন পড়েন, বিশ্ব বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অনেক মেডেল নিয়ে আসছেন, এই জন্য আমরা গর্বিত এবং আমরা ওনাকে ওনাদেরকে জন্য আমরা খুবই গর্ব অনুভব করি। তো আমি আমি আমার এই কোরআনের পাখি সম্মানিত হাফেজ সাহেব, কারি সাহেবদের দেরকে এবং আমাদের ওস্তাদদেরকে বলবো, বর্তমান দেশের যে একটা বিপ্লবোত্তর একটা সময় আসছে, আমরা দেশকে সংস্কার করব, মানুষকে শুদ্ধ করব। সেই শুদ্ধ করতে হলে কোরআন প্রচার করতে হবে। শুরুর সময় কোরআন পড়া হবে, একটা আয়াত পড়বেন, তারপর সেটা অর্থটা বলবেন। আরম্ভ করতে হবে সূরা ফাতিহা থেকে, যেভাবে কোরআন সাজানো আছে, এই সাজানো কোনো নিজে কারো ইচ্ছা মতো করা নাই, আল্লাহর আল্লাহর ইচ্ছা মতেই এইভাবে লেখা হয়েছে। যখন যে সূরা নাজিল হয়েছে বিভিন্ন সময়, তখনই বলে দিয়েছে এই সূরার নম্বর এত, এই আয়াতের নম্বর এত, এইভাবে লিখবেন। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, হয়তো মুখস্থ হয়ে গেছে এবং মানুষ লিখে রাখছে। তারপর তো ওনার মৃত্যু তো প্রায় দশ পনেরো বছর পরে এগুলো সব একসাথে হয়েছে। হাড্ডি টাড্ডির মধ্যে লেখা ছিল খোলাফায়ে রাশেদের সময়। মনে করবেন এই এইটাই শ্রেষ্ঠ উপদেশ, এইটাই প্রচার করলে মানুষ শুদ্ধ হয়ে যাবে, সমস্ত পৃথিবী শুদ্ধ হয়ে যাবে। এই সুতরাং বেশি বেশি কোরআন পড়া, সূরা ফাতিহার কী কয় যে আর রহমান সূরার অনেক ফজিলত, শ্রেষ্ঠ সূরা, আয়াতুল কুরসি শ্রেষ্ঠ আয়াত, এই সমস্ত বলা কোনো যুক্তি নাই। কোরআন এই কথা বলেন নাই, কোনো আয়াতকে শ্রেষ্ঠ বললে বাকিগুলি কি নিকৃষ্ট নাকি? প্রত্যেকটি আয়াতই প্রয়োজন, প্রত্যেকটি আয়াত শ্রেষ্ঠ, এখানে কোনো অশ্রেষ্ঠ কেউ না, কোনো আয়াতই না। প্রত্যেকটি জয়, প্রত্যেকটি কথায় আলিফ লাম মিম যেটা অর্থ আমরা জানি না, সেটার একটা প্রয়োজন আছে ওইখানে ওইটা লেখার, বুঝলেন? হরফুল মুকাত্তাআত যেগুলি আছে অর্থ আমরা জানি না, কয়েকটি কয়েকটি অক্ষর একসাথে হইলে তো অক্ষর হয় না, কোনো অর্থ নাই, এটা নামই ভিন্ন, কিন্তু তবুও সেটা ওখানে দিতে হবে, ওটা বাদ দিয়ে আমরা বলতে পারবো না। আলিফ লাম মিম আমরা বলবো, তারপরে জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা সেই কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যেহেতু যেটা অর্থ জানি না, সেটা অর্থ বাদ দিয়ে বলা যাবে না কিন্তু। সেজন্য কোরআন প্রচার করতে হবে। কোরআনের সুর শুয়ে কোরআন পড়ছেন ঠিক আছে, মেডেল নিয়ে আসছেন, অতি উত্তম কথা, গৌরবের কথা বাঙালি জাতির জন্য, কিন্তু কোরআনকে অর্থ বুঝে পড়াই হইল কোরআনের উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করছেন, এটার অর্থ বুঝে হৃদয়ঙ্গম করে নিজেদের জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তঃরাষ্ট্রীয় জীবনে কার্যকরী করার জন্য। যেভাবে আল্লাহর রসুল মদিনা রাষ্ট্রে এবং ওনার তিন খলিফা এই চল্লিশ বছর কার্যকরী করেছেন রাষ্ট্র ব্যবস্থায়, সেভাবে কোরআনকে কার্যকরী করতে হবে। সেই জন্যে সর্বপ্রথম অর্থ বুঝতে হবে। তো আমার আমার কোরআনের পাখি ভাই ভাই ভাইদের বলবো এবং তাদের ওস্তাদদের বলবো, এখন থেকে আপনারা এই রমজান তো কোরআনের মাস, রহমতের মাস, বরকতের মাস আসতেছে আগত উনিশশো দুই হাজার ছাব্বিশ সালের দুই মাস পরে হবে। তো এখন থেকে আপনারা সূরা ফাতিহা থেকে আরম্ভ করে সমস্ত কোরআনটা অর্থ সহ প্রথমে কোরআন আয়াত পড়বে, তারপর অর্থ বলবেন। এইভাবে আরম্ভ করবেন আস্তে আস্তে সমস্ত বাংলাদেশে একই সাথে সব মসজিদগুলিতে, সব সব জায়গাতে। তারপরে কয়েক বছর লাগবে, দশ পনেরো বছর লাগবে পুরো কোরআন শেষ করতে। ধীরে ধীরে পড়তে হবে, তো বুঝে শুনে পড়তে হবে। এই তারপর কেউ যে এই এই কথা। তো কোরআনের মাস, বরকতের মাস, শুরু করে কোরআন পড়ে কোরআনের পাখি আমাদের ভাইরা, আমরা সম্মানিত, তাদের জন্য আমি গৌরবান্বিত। আপনাদের অনেক আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। কিন্তু কোরআনের অর্থ আপনারা এই সুর করে বা সুর না করে কোরআন পড়ে তারপরে অর্থ প্রচার আরম্ভ করবেন এখন থেকে। তবেই কোরআনের উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আল্লাহ কোরআন পাঠাইছে, পৃথিবীতে শান্তিময় সহ অবস্থান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব লোক একসাথে একই দেশে একই সমাজে থাকবে, এই জন্য কোরআন আসছে। সেটার আদর্শ হলো আল্লাহ রসুলের মদিনা রাষ্ট্র ব্যবস্থা। ওনার দশ বছর, ওনার খোলাফা রাশিদিন চল্লিশ বছর। সে আদর্শ মতে কোরআনের ব্যবস্থা করতে হলে কোরআন অর্থ জানতে হবে প্রতিটি নাগরিকের। কোরআন অর্থ জানলেই ওইটা করা সম্ভব, জোর করে কিছু করা যাবে না। ইসলামে জোর জবরদস্তি নাই, লা ইকরাহা ফিদ্দিন, জোর জবরদস্তি কোনো কাজ করা ইসলামের বিধান। তার ইসলামের সব কাজই সহজ। সুতরাং এই কথা আশা করি আমার ভাই বোনরা কোরআনের কোরআনের পাখিরা আমাদের সম্মানিত যারা মেডেল নিয়ে আসছেন তারা এখন থেকে শুরু করে কোরআন পড়বেন, তারপর সেটা অর্থ বলবেন। এখন থেকে আরম্ভ করেন, এই রমজান থেকে আরম্ভ করেন, পবিত্র রমজান থেকে। এটার ইনশাআল্লাহ যারা আরম্ভ যারা করে তারাই কিন্তু শ্রেষ্ঠ। সৎ কাজ যারা আরম্ভ যারা আরম্ভ করে, পাইওনিয়াররা সবসময় বেহেশত আগেই থাকবে। আশা করি আমার ভাই বোনেরা সৎ কাজের প্রচেষ্টা করবেন। কোরআন প্রচার, কোরআন অর্থ প্রচারের সবাই আমরা একসাথে করব। আল্লাহ আমাদের সহায় হোক।